শুধু আমার জন্যই কেনাকাটা হলো, ওর জন্য হলো না।
যেদিন আমার হবে সেদিন আরো অনেক বেশি হবে। আজকে আমার পছন্দসই হই,
আহা কি আনন্দ আকাশে বাতাসে, কিন্তু অনেকটা টাকা গেল আমার।
যে পছন্দ করে দিয়েছে সেগুলো বলো না, সেটা বলো যে তুমি জুতোটা তুমি নিয়েছো, জামা।
যার জন্যই কেনা হোক, সে যার জন্যই হোক।
আরে আমি আজকে কিছু বলেছি? আমি তোমার জন্য তো আমিই পছন্দ করেছি, যে কটা আমি পছন্দ করছি সেগুলোই তুমি নিয়েছি। চলো।
তো চলো এখন বাড়ি ফিরতে হবে, অনেকটা রাস্তায় বাইক চালাতে হবে।
Hello guys, welcome back to new fresh blog. আশা করি তুমি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এখন কিন্তু বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় আমরা দুজন রেডি হয়ে কোথায় যাচ্ছি এটাই ভাবছো তো? তো যাচ্ছি আজকে একটু মধ্যমগ্রাম, আর দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে।
আর জুডিওতে যাচ্ছে এই কারণেই, কারণ আগস্টের ফার্স্ট উইক থেকেই একটা অফার চলছে, আর বেশি দিন চলবে না। তার জন্য মনে করলাম দুজন মিলে একটু জুডিও থেকে কিছু কেনাকাটা, বিশেষ করে আমার একটা স্লিপার বা এই ধরনের কিছু লাগবে, তার জন্য যাচ্ছি। লিসার জন্য সেরকম কিছু নেবো না, দেখি এখন কি।
रुको जरा।
আগের থেকেই বলে দিচ্ছে লিজার জন্য কিছু নেবো না, মানে এটা ওয়ার্নিং দিচ্ছে আমাকে।
তাড়াতাড়ি এসো, বৃষ্টিতে অনেকটা দূর যেতে হবে, আর এই বর্ষায় কখন যে বৃষ্টি আসবে ঠিক নেই।
হুম চলো, ছাতা নিয়েছি।
হেলমেট নিয়েছো?
হুম
ওঠো ওঠো ওঠো।
এখানে দিয়ে দিলাম। বলছি সব ফাঁকা,
হ্যাঁ সব ফাঁকা না আর কিছু,
সব ফাঁকা, কি করতে আসলাম এখন?
खत्म, bye bye, tata, good bye, गया।
মানে আর দুদিন বাকি আছে, এর মধ্যে সব খালি হয়ে গেছে। এখানে সব হিউজ স্টক থাকে, কিন্তু আজকে কিন্তু সেরকম নেই।
না জল খাবো, জল খাবো। মানে নিচে লিপস্টিকের মানে পঞ্চাশ টাকার যেটা আছে না, সেটা এক পিসও নেই। এখানে জুতো দেখছি, জুতো
গায়ে ভিতরে কিছু
সে তো ভিতরে পড়তে দাও।
তো যে জন্য আসো সেজন্য। আর এখন একদম স্টক কমে গেছে, মানে সেলে সেল ছিল তো, যার জন্য একদম কমে গেছে। ও তাহলে কি করবে,
আমি ওই পাশেরটা দেখি,
নিচে দেখবে
নিচে একটু দেখি, তারপর না হলে চলে যাবো। চল।
যে জন্য এসেছিলাম। এখন অত বড় হয়নি লাকির জন্য,
এটা কার জন্য ভাবলে? আমাদের পুচকুর জন্য। পুচকুর তো নাইটি হবে, এটা তাও হবে না, পাঁচ থেকেও এত বড় হবে। এটা ছেলেদের
লাকির জন্য খুব একটা পছন্দ হয়নি। তো স্লিপার নেবো বলে এসেছিলাম, কিন্তু এখানে যা অবস্থা স্টক সেরকম নেই।
সব নেই, আর যে কটা আছে একটাও পছন্দ হয়।
এখানে থেকে ভিড়টা দেখো।
না, এত এত টকটকে লাল ভালো লাগে
তাহলে পড়ছো কেন? যদি নেবে না তখন রেখে দাও।
এটা নেবো।
হ্যাঁ হুম
আমি যে কালারটা পছন্দ করলাম,
কোন কালারটা পছন্দ হচ্ছে না?
মানে একটা জামাও তো পছন্দ হচ্ছে না, স্টকও সেরকম নেই, সব প্রচুর।
গ্যাদারিং কেমন?
চলো যাই, পাশে ওই ইউজটাতে যাবো।
আবার কোথায় যাবে?
চলো ওইটাতে একবার ঘুরে আসি, দেখি
তো এর ভিতরে তো আমরা ঢুকলাম, যে জন্য আসলাম সেই জন্য পেলাম না। এখন অফার টফার কিছুই নেই, আর স্টকও সেরকম কিছু নেই।
কিছুই ভালো লাগছে। চলো ওপরে চলো।
তো ভালো লাগছে। তো এখানে কিন্তু ভালো কালেকশন আছে,
হ্যাঁ বাহ, প্যান্টটা স্টাইলিশ লাগছে।
যে মলে যাবে সেখান থেকে একটা করে প্যান্ট নেওয়া দরকার। এখন দেখছি প্যান্ট, আর প্যান্ট ছাড়া ওখানে অনেক কালেকশন আছে, সব three nine nine two nine nine,
এই কাপড়টা দেখো তুমি, এমনি এমনি আমি জাস্ট কাপড় দেখতে বলছি, দেখো একদম কটন।
একদম কটন।
এটা কিন্তু আমার নেওয়া হলো,
এটা নিলাম কিন্তু
ভালো লাগছে তো।
কমফোর্টেবল আছে, ভালো আছে।
কটা জুতো নিচ্ছে এখান থেকে? দুটো।
জুডিওর থেকে এখানে ভালো বেশি মনে হয়।
হ্যাঁ, কটা নিচ্ছ জুতো?
এখন তো একটা পছন্দ করেছি, আর একটা আনতে বলেছি, দেখি আমার জন্য নিয়েছি বলে।
আর একটা আমার পছন্দের।
প্রাইস কত?
তিনশো।
Three nine nine. এখানে আরো আছে
বড়, এটাও তো ভালো লাগছে। দেখ
থ্রি নাইন নাইনের মধ্যে। তোমরা তো এমনি ছোট ইউজ করো।
এগুলো ফোন টোন নেওয়ার জন্য ভালো বেশ। তো এখানে বিল করছে।
তো ফাইনালি নেওয়া কমপ্লিট হলো। এসেছিলাম জুডিওতে, কিন্তু জুডিওতে পছন্দ হয়নি বলে এই দিকটা এলাম। তো এখন আমরা ফিরছি, আবার যেতে হবে কোথায়? স্টার মলে। এখন আবার যেতে হবে স্টার মলে। আমরা জুডিওর সামনে বাইক রেখে জুডিওর থেকে কিছু নিলাম না, অন্য জায়গার থেকে নিলাম।
তাই কি হচ্ছে, যেগুলো দরকার ছিল সেগুলো তো হয়ে গেছে। চলো এবার আমি কিছু খাবো, আমার খিদে লেগেছে।
চলো, আমরা খিদে পেল,
ইয়েস,
ধরে রাখ।
ওখানে দাঁড়াও, ওসব গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
সিকিউরিটি চেক চেক করছে, তো দাঁড়িয়ে দাঁড়াবো না
এক্সপ্রেশনটা ওরকম দিবে না,
না আমি এমনভাবে এ করছে যেন আমার কাছে অন্য কিছু আছে।
সবাইকেই ওইভাবে কর, সবাইকেই ওইভাবে।
হ্যাঁ, আর কিছু খাবে?
আগে ওটা খাই,
তো এখন আমরা স্টার মলে আছি, স্টার মলের ভিতরে সেরকম খুব একটা পছন্দ হয়নি বলে এখন এইখানটায় এসেছি।
কিছু কেনাকাটা তো হয়নি, তাই বললাম চলো একটু পিৎজা খেয়ে আসি।
না বিল করা হয়ে গেছে, এখন ওয়েট করছি কখন দেবে, নিয়ে আসতে হবে।
না দিয়ে যায়
তো এইখানটায় আমাদের পিৎজা চলে এসেছে।
ওয়ান বাইট,
আর
ধরো ধরো একটুখানি রুটি দিলে দিয়ে তাই বলছে
ভালো লাগছে,
কিন্তু ভালো
চলো খেয়ে দেখা যাক।
খেতে ভালো, বাট খেতে ভালো, বাট
হ্যাঁ বাট কি বাট
চিকেন দিয়েছে এই তো তাই বলছি।
আর কিছু খাবে?
না না চলো বেরিয়ে যাই,
তো মোটামুটি শুধু আমার জন্যই কেনাকাটা হলো, ওর জন্য হলো না।
যেদিন আমার হবে সেদিন আরো অনেক বেশি হবে। আজকে আমার পছন্দসই হয়নি,
আহা কি আনন্দ আকাশে বাতাসে, কিন্তু অনেকটা টাকা গেল আমার।
যে পছন্দ করে দিয়েছে সেগুলো বলো না, সেটা বলো যে তুমি জুতোটা তুমি নিয়েছো, জামা।
যার জন্যই কেনা হোক, আমার আমার নিজের জন্য কেনা হলে কি হবে, খরচের একটা যেটা কষ্টটা গুলো থেকেই যাবে, যার জন্যই হোক। আর ওর জন্য ওর কিনলেই ভালো লাগবে, সে যার জন্যই হোক।
আরে আমি আজকে কিছু বলেছি? আমি তোমার জন্য তো আমিই পছন্দ করেছি, যে কটা আমি পছন্দ করছি সেগুলোই তুমি নিয়েছি। চলো
তো চলো এখন বাড়ি ফিরতে হবে, অনেকটা রাস্তায় বাইক চালাতে হবে। আর কিছু নেবে না তো? আমি এখানে থেকে যাচ্ছি। কি সামনে কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ছবি টবি তুলবো, সামনে জায়গাটা বেশ সুন্দর, দাঁড়াবে তো?
চলো
একদম আমরা এখন আছি নিচেরটায়, নিচে এসে গেছি গ্রাউন্ড ফ্লোরে।
গ্রাউন্ডে চলে।
ও বেরিয়ে গেলাম, আর ভালো রকম গরম পড়ছে। এই দিকটা, এই দিকটা, এই দিকটা গান হচ্ছে নাকি?
ইয়েস,
আমার হেলমেটটা আছে তো? আহ পচা হেলমেট।
পচা হেলমেট কেউ নেবে না।
তো চল, তোর আবার নতুন করে আর একটা ভান্ডার লাগবে।
চলো।
এখানে অনেকগুলো, এই বড় ভান্ডারটা নেবে?
হ্যাঁ ওটা নিলে আমার সারা জীবন লাগবে টাকা দেওয়ার।
এই বড় ভান্ডারটা কত করে? এটা সাড়ে তিনশো টাকা বললেন। আর ছোটগুলো?
এই তো আমরা এই হচ্ছে
হবে কোনি। তো এখান থেকে নিলাম, আর লিসার জন্য এই ভান্ডারটা নিয়েছি। তো আমরা এই জায়গাটা একটু দাঁড়ালাম, কারণ এখান থেকে একটা ভান্ডার নিলাম। লিসার আবার ভান্ডারে টাকা রাখার ইচ্ছা জেগেছে, কারণ আবার সামনের বছরে আবার কোনটা এটা নেবে।
ওইটা দাও। হ্যাঁ আচ্ছা, এই ব্যাগটা খুলে এর মধ্যে বসিয়ে নেবো।
আমার সাথে তর্ক করছিল যে রাস্তায় নেই।
হ্যাঁ না, আমি ভাবছি ওখানেই মনে হয় এত
তো আমরা তো এইমাত্র বাড়ি এলাম, আর কি কি নিয়েছি সেগুলো সব এর মধ্যে রয়েছে।
বেশি কিছু নেওয়া হয়নি, মানে দুটো তিনটে জিনিসই নেওয়া হয়েছে যেগুলো তোমার দরকার ছিল।
হ্যাঁ, আমার এই শুটার দরকার ছিল, মানে স্লিপার দরকার ছিল, অনেকটা কষ্ট হচ্ছিল একটা পরে।
এখন বর্ষার জন্য এটাই বেস্ট সবচেয়ে, কাদা লাগবে না।
তো চলো, আর একটা ভান্ডার নেওয়া হয়েছে ওইখানটায় দেখতে পাচ্ছ। ভান্ডারটা কেমন হয়েছে কমেন্টস করো। সুন্দর একটা ভান্ডার নিয়েছে লিসা, আবার আমার পকেটগুলো খালি করবে।
কারণ আজকে তো আমাকে কিছুই কিনে দেয়নি, কিছু কিনে দেয়নি বলতে ও অনেক কিছু নিতে বলছিল, আমি নেইনি। আজকে সব ওর শপিং হয়েছে, সেই জন্য ভাবলাম একটা ভান্ডার নিই। আর ওখানে ভান্ডারগুলো খুব সুন্দর ছিল, তবে এটা আমি পরতে পারবো।
আর একটা ওভার সাইজ টি শার্ট নিয়েছি, আর সঙ্গে একটা প্যান্ট নিয়েছি। প্যান্টটা নেওয়ার আমার একদম ইচ্ছা ছিল না, কারণ আমরা যেখানেই যাই না কেন সেখানেই মানে হাজার দু হাজার টাকার আমার একটা পকেট কাটিং হয়, যার জন্যই নিই না কেন, সেটা আমার হোক আর যার ওর হোক, খরচা তো আমার হয়।
জিন্সটা দেখো তো, ও নিতে চাইছে না। জিন্সটা কত সুন্দর হয়েছে না,
হুম, ভালো হয়েছে, ঠিক আছে।
ভালো লাগছে কিন্তু জিন্স।
তো চলো আমরা এখন ফ্রেশ হয়ে নিই, তারপর কথা হচ্ছে।